نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له أي فلا تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. وقال رسول الله صلى الله عليه وسلم: لا صلاة لمن لم يقرأ بفاتحة الكتاب، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আজকে এই জুমার দিনে মসজিদে আসা এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে অন্তর অন্তরস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। তো সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদের সম্মুখে একটি সূরা, যে সূরাটা আমরা সকলেই জানি, সূরাতুল ফাতিহা, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস শরীফ আপনাদের সম্মুখে পাঠ করেছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন চাহে তো এর উপর কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। কোরআন কারীমের মধ্যে যত সূরা আছে, ওই সমস্ত সূরার নাম রাখার ক্ষেত্রে দুইটা জিনিসের উপর ডিপেন্ড করা হয়েছে।
হয় সূরার নামটা ওই সূরার ভিতরে কোনো আয়াতের মধ্যে আছে, না হয় ওই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিষয় নিয়ে আলোচনা করেছেন ওই বিষয়ের উপর ভিত্তি করে সূরার নাম রাখা হয়েছে। যেমন সূরাতুল ফালাক, এই যে সূরার নামটা ফালাক রাখা হয়েছে, এই ফালাক শব্দটা এই সূরার ভিতরে আছে। যেমন কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। এমনি ভাবে সূরাতুন নাস, এই নাস শব্দটাও এই সূরার ভিতরে আছে। যেমন কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। অথবা সূরার নাম রাখা হয়েছে, ওই সূরার মধ্যে যে বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে ওই বিষয়ের উপর ভিত্তি করে ওই সূরার নাম রাখা হয়েছে। যেমন সূরাতুল ইখলাস, এই ইখলাস শব্দটা সূরাতুল ইখলাসের মধ্যে কোন জায়গায়, সূরাতুল ইখলাসের মধ্যে এই ইখলাস শব্দটা নাই, কিন্তু এই সূরার নামটা রাখা হয়েছে তার আলোচনার উপর ডিপেন্ড করে। ইখলাস শব্দটা এই সূরার ভিতরে নাই। যেমন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরার মধ্যে ইখলাস শব্দটা কিন্তু নাই। এই সূরার নামটা রাখা হয়েছে তার আলোচনার উপর ডিপেন্ড করে, তার আলোচনার উপর ভিত্তি করে। ঠিক তেমনিভাবে কোরআনে কারিমের প্রত্যেকটা সূরার নাম রাখা হয়েছে। মুফাসসিরিনে কেরামগণ বলেন সূরাতুল ফাতিহার 42টারও উপরে নাম রয়েছে। আপনাদের আমরা সকলেই জানি এই সূরার একটা নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। ফাতিহা কেন বলা হয়? ফাতিহা এই জন্য বলা হয় কারণ এই সূরাটা কোরআন উঠানোর পরে সর্বপ্রথম এই সূরাটা দিয়ে কোরআন শুরু করতে হয়। ফাতিহা অর্থ হচ্ছে সূচনা, অর্থাৎ এই সূরা দিয়ে কোরআনকে সূচনা করতে হয়, শুরু করতে হয়। কোরআন খোলার পরে সর্বপ্রথম যে সূরাটা পড়তে হয়, যে সূরাটা আসে, সেই সূরাটার নামই হচ্ছে সূরাতুল ফাতিহা। এই জন্য এই সূরার নাম হয়ে গিয়েছে ফাতিহা। এমনিভাবে এই সূরার আরেকটা নাম হচ্ছে উম্মুল কোরআন, সূরাত উম্মুল কোরআন। জিজ্ঞেস করা হলো কেন কেন এর নাম উম্মুল কোরআন কেন রাখা হলো? জবাব আসে উম্মুল কোরআন এই জন্য রাখা হয়েছে, এই সূরা হচ্ছে সমস্ত কোরআনের মা। এমনিভাবে এই সূরার আরেকটা নাম হচ্ছে সূরাতুদ দুআ। জিজ্ঞেস করা হলো কেন কেন এই সূরার নাম সূরাতুদ দুআ কেন রাখা হলো? জবাব আসে এই সূরার নাম সূরাতুদ দুআ এই জন্য রাখা হয়েছে, এই সূরার ভিতরে কিভাবে একজন বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবে, কিভাবে আল্লাহ তাআলার কাছে চাইবে, সেই কৌশল, সেই নিয়ম আল্লাহ তাআলা এখানে শিখিয়ে দিয়েছেন। দেখেন আমরা সর্বপ্রথম সূরা ফাতিহা শুরু করার পরে কি করি? আল্লাহ তাআলার প্রশংসা করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। এমনিভাবে প্রশংসা করার পর বলি যে আমরা তোমারই ইবাদত করি। তারপর আল্লাহ তাআলার কাছে চাই, ওগো আল্লাহ, আমরা তোমারই ইবাদত করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই ইবাদত করি এবং আমরা তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। অতএব আমাদেরকে তুমি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথ দেখিয়ে দাও, তার উপর চলার তৌফিক দিয়ে দাও, যেন আমরা এই সহজ সরল পথে চলে জান্নাতে যেতে পারি। এই জন্য মুফাসসিরিন কেরাম বলেন এর নাম, আরেকটা নাম হচ্ছে সূরাতুদ দুআ, কারণ এই সূরার মধ্যে আল্লাহ তাআলার কাছে কিভাবে চাইতে হবে, কিভাবে প্রার্থনা করতে হবে, এই জিনিসটা এখানে শিখিয়ে দেওয়া হয়েছে। এমনি ভাবে সূরার আরেকটা নাম হচ্ছে সূরাতুস সালাহ। জিজ্ঞেস করা হলো কেন কেন এই সূরার নাম সূরাতুস সালাহ কেন রাখা হলো? জবাবে আসলো এই সূরার নাম সূরাতুস সালাহ এই জন্য রাখা হয়েছে, এই সূরা প্রত্যেক নামাজের মধ্যে পড়তে হয়, চাই সেটা ফরজ নামাজ হোক, চাই সেটা ওয়াজিব নামাজ হোক, চাই সেটা নফল নামাজ হোক, সকল নামাজের মধ্যে এই সূরা পড়তে হয়। এই সূরা যদি না পাঠ করা হয় তাহলে নামাজই হবে না। এই জন্য এই সূরার নাম রাখা হয়েছে সূরাতুস সালাহ। এখন আসেন এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি মেসেজ দিচ্ছেন, আমাদেরকে কি জানাইতেছেন, আসেন দেখি। প্রথম নাম্বার আয়াত হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি বিশ্ব জাহানের প্রতিপালক, রব্বুল আলামিন, যিনি বিশ্ব জাহানের প্রতিপালক, সমস্ত প্রশংসা তার জন্য, অতএব অন্য কারোর জন্য প্রশংসা করা যাবে না। তারপর বলতেছে রব্বুল আলামিন, যিনি বিশ্ব জাহানের রব। রব্বুন এমন সত্তাকে বলা হয়, রব এমন সত্তাকে বলা হয় যিনি যার যেটা প্রয়োজন সেই জিনিসটা চাওয়ার আগে যাকে দিয়ে দেয়, যে সত্তা দিয়ে দেয় তাকেই বলা হয় রব। দেখেন আপনাদেরকে একটা উদাহরণ দিই। আমরা যখন দুনিয়াতে আসছি, আসার পরে আমাদের যেই জিনিসের প্রয়োজন হয়েছে সেই জিনিসটা আল্লাহ পাক রব্বুল আলামিন চাওয়ার আগে দিয়ে দিয়েছে। আমার চোখের প্রয়োজন, আমরা কোনোদিন আল্লাহ তাআলার কাছে বলি নাই যে আল্লাহ আমাকে চোখ দাও, আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আমার হাতের প্রয়োজন, আল্লাহ তাআলা হাত দিয়ে দিয়েছেন, কোনোদিন বলি নাই আল্লাহ তুমি আমাকে হাত দিও। আমাদের পায়ের প্রয়োজন, এই পা আল্লাহ তাআলা চাওয়ার আগেই দিয়ে দিয়েছেন। তো যেই সত্তা চাওয়ার আগে বান্দাকে তার প্রয়োজনীয় জিনিস দিয়ে দেয়, পূরণ করে দেয়, তাকেই রব বলা হয়। এখন বর্তমান জামানায় কিছু মাজারের পীর এমন আছে যারা আল্লাহ তাআলাকে বিশ্ব জাহানের প্রতিপালক হিসাবে মানে না।
বিশ্বজাহানের মালিক হিসেবে মানে না। দেখেন, আল্লাহ তাআলা বলতেছে কোরআনে কারিমের মধ্যে অনেক জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে আমি এই বিশ্বজাহানের মালিক। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো অনেক জায়গায় বলতেছেন আসমান জমিনের মালিক একমাত্র আমি আল্লাহ। কিন্তু এখন কিছু এমন মাজার পূজারী, ধর্ম ব্যবসায়ী, এমন কিছু পীর আছে যারা আসমান জমিনের মালিক যে আল্লাহ সেটা বিশ্বাস করে না। গত কয়েকদিন আগে আমি একটা রেজভী দরবার শরীফের যে বর্তমান দায়িত্বশীল আছে পীর, যাকে পীর বলা হয়, তার একটা বক্তব্য দেখলাম। সে বলতেছে যে আসমান জমিনের মালিক আল্লাহ তাআলা না, নাউজুবিল্লাহ, এই আসমান জমিনের মালিক নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বারবার বলতেছেন ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের সমস্ত কিছুর মালিক আল্লাহ তাআলা। তো সে বলতেছে আসমান জমিনের মালিক আল্লাহ তাআলা না, সে বলতেছে আসমান জমিনের মালিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তার এই কথা বলার দ্বারা সে কোরআনের বিরোধিতা করলো, কোরআনের আয়াতকেও স্বীকার করলো। আর যে ব্যক্তি কোরআনের আয়াতকেও স্বীকার করে সে পীর হওয়া তো দূরের কথা, সে তো মুসলিমই থাকে না।